দীর্ঘ টালবাহানার পর অবশেষে আদালতের নির্দেশে বহুতল নির্মাণ গুঁড়িয়ে দিল শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের 47 নম্বর ওয়ার্ডে পাতি কলোনি 3 নম্বর রাস্তায় আদালতের নির্দেশে ভেঙে দেওয়া হলো একটি অবৈধ নির্মাণ। বৃহস্পতিবার এই অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করে শিলিগুড়ি পুর নিগম। জানা গিয়েছে, এই নির্মাণ নিয়ে আদালতে মামলা চলছিল বহুদিন ধরেই। তারপরে আদালতের নির্দেশে শিলিগুড়ি পুর নিগমের ওই নির্মাণটি ভাঙার সিদ্ধান্ত গ্রহণ করেন। কোনো এক অজ্ঞাত কারণে তা পিছিয়ে আসে। জানা গেছে, 47 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণের নিচে একটি শাসক দলের দলীয় কার্যালয় রয়েছে। শুধু তাই নয়, জানা গেছে অবৈধ বাড়ির মালিক সৌমিত্র দেবনাথ, তিনিও একজন শাসক দলের একনিষ্ঠ কর্মী। সে কারণেই কি পুর নিগমের এই অবৈধ নির্মাণ ভাঙার ক্ষেত্রে ঢিলেমি, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল বিভিন্ন মহলে। তবে সবকিছুর মধ্যে জল ঢেলে অবশেষে আদালতের নির্দেশে ওই নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিল শিলিগুড়ি পুর নিগম। বৃহস্পতিবার সকালে বিরাট পুলিশ বাহিনী নিয়ে অবৈধ নির্মাণ ভাঙতে হাজির হয় পুরকর্মীরা। নিমিষের মধ্যে হাতুড়ি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বহুতল নির্মাণটি। এ বিষয়ে পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, তারা কোনোভাবেই অবৈধ নির্মাণকে প্রশ্রয় দেয় না। বোর্ডের ক্ষমতায় আসার পর থেকেই একাধিক অবৈধ নির্মাণ ভেঙে ফেলেছেন। তাদের বোর্ড কোনোভাবেই অবৈধ কাজকে সমর্থন করে না।
47-এর বিষয়টা নিয়ে বহু চর্চা হয়েছে, আমাদের পার্টিকে মেলাইন করা হয়েছে, বারবার আমাদের উপরে অভিযোগ আনা হয়েছিল, কিন্তু আমাদের লক্ষ্য একদম পরিষ্কার যে আমরা নতুন করে কোনো বেআইনি বিল্ডিং আমরা করতে দিচ্ছি না। এটা ইতিহাস যে প্রায় 150-র উপরে বিল্ডিং আমরা 2 বছরের মধ্যে বেআইনি বিল্ডিং আমরা ভেঙেছি, সরিয়েছি বহু কয়েকশো। নদীর পাশে যারা বেআইনি খাটাল করে বসেছিল তাদের অনেককেই আলোচনার মাধ্যমে তারা সরে গেছে। আমরা আমাদের এই যে বিষয়গুলো, এগুলো আমরা কোনো দিকে না তাকিয়ে শহরে যানজট মুক্ত করা, শহরে অবৈধ বিল্ডিং হতে না দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং গ্রিন করা, শিলিগুড়িকে ক্লিন করা, এটা হচ্ছে আমাদের মোটো। সেই কাজ আমরা করছি। 47-এর যে বিল্ডিংটা আজকে ভাঙা হয়েছে সেটা অনারেবল কোর্টের নজরদারিতে ছিল, তার অর্ডারের মাধ্যমেই আমরা শুধু এটাকে এক্সিকিউট করেছি, বাকিটা কোর্টে ছিল, কোর্ট যা সিদ্ধান্ত নিয়েছে আমরা সেটাকে পালন করেছি।
তো ওখানে একজন মানে যখন যে সময় ভাঙা হচ্ছিল আর কি, সে সময় একজন এমআইসিকেও দেখা যায় আর কি।
না, সে তো যে কেউ যেতে পারে, সেটা তো দেখা যেতে পারে, কিন্তু বাস্তবে হয়েছে কি হয়নি, বাস্তবে কাজটা শেষ পর্যন্ত করা গেল কি গেল না, এ তো অনেক রাজনীতির কথা, এইসব নিয়ে বারবার করে আমাদের দিকে অভিযোগের আঙুল তোলা হচ্ছে, দলকে মিলিয়ে ফেলা হচ্ছিল। দল দলের মতন চলছে, আর প্রশাসনিক কাজটা খুব মন দিয়ে শিলিগুড়ি পুর নিগম করার চেষ্টা করছে।
उनको अगर पट्टा नहीं है तो पट्टा देने का व्यवस्था सरकार करे।
और पकड़िए, रास्ता में है, देखिए रास्ता से कितना अंदर है। तोड़ना उचित नहीं ना है ये घर को। एक आदमी का मेहनत का रुपया का पैसा बंधन से लोन लेकर के, अपना बैंक से बेचारा लोन लेकर के अपना मेहनत का पैसा से घर बनाया, इसको इस तरह तोड़ा जा रहा है। Siliguri में ऐसा बहुत सारा घर मिलेगा, ये तो गलत बात है, ये ऐसा नहीं होना चाहिए, अन्याय हो रहा है Siliguri शहर में। ये
तो अदालत ने rai दिया है ना।
अदालत ने rai दी, अदालत को तो इसका गंभीरता को समझना पड़ेगा। सीपीएम गवर्नमेंट के टाइम में पत्ती कॉलोनी का आधा आदमी को पट्टा मिला, आधा आदमी को पट्टा नहीं मिला ना। वो पट्टा नहीं मिला सोनू दा, उनको पट्टा देने का व्यवस्था किया जाए। पट्टा दे गवर्नमेंट, उसको पट्टा क्यों नहीं दे रहा है गवर्नमेंट? इसमें तो ऑफिसर ही फोल्डर है, जो भी अफसर लोग पट्टा देने का काम करते हैं वो आके जिसको नहीं मिला चिन्हित करे उसको पट्टा दे, या इस तरह से घर तोड़ेगा आदमी का। बोलिए आप, एक आदमी को मकान बनाने में जीवन का जमा पूंजी लग गया, इस तरह तोड़ रहा है, ये तो अफसर लोग का फोल्ड है।
आपका नाम क्या है?
विजेंद्र कपूर।
तो आप क्या कहना चाहें कि अदालत जो है गलत फैसला नहीं,
नहीं, ये अदालत का फैसला को गलत नहीं बोल रहे हैं। अदालत तक जो ये मामला गया, इस पर सोचने का, विचार करने का जरूरत है कि ये जो पत्ती कॉलोनी में जो भी घर बसा हुआ है, ये पहले रेलवे लैंड था। रेलवे से जब सीपीएम गवर्नमेंट ने इसको लीज में लिया, लेकर के पट्टा इशू किया गया। बात को समझिए आप गंभीरता को इसका। तो अभी इसमें बहुत सारा व्यक्ति को पट्टा नहीं मिला, जिसमें सोनूदा भी है, इनको पट्टा नहीं मिला। और हमारे 1 नंबर वार्ड में भी बहुत सारे रेल का जमीन इसको पट्टा नहीं मिला। तो ऐसा आप इनलीगल देखने जा रहे हैं तो गवर्नमेंट, नया गवर्नमेंट आया है या हमारे नया कॉर्पोरेशन है या अदालत है, उनको ज़मीन का हकीकत पता नहीं है। इसके ऊपर एक टीम बनाया जाए कि जिसका घर जो बना हुआ है, वो लोग घर बना चुके हैं, उसके ऊपर सर्वे किया जाए कि कोई घर बन चुका है, उन लोगों को सर्वे करके चिन्हित करके उनको पट्टा देने का व्यवस्था किया जाए। पट्टा देना तो ये गवर्नमेंट का इशू में है, गवर्नमेंट का एजेंडा में है। हमारे मुख्यमंत्री बार बार बोलते हैं पट्टा देगी, लेकिन
जब अदालत में ये।
और जो कंप्लेंट कॉर्पोरेशन में गया या अदालत में गया, उसको गंभीरता को समझना पड़ेगा। यहाँ का जो ज़मीनी स्तर का जो माहौल है, यहाँ का ज़मीनी स्तर का माहौल ये है कि 47 नंबर वार्ड और 1 नंबर वार्ड में 90% ज़मीन जो है कागज़ पत्र नहीं है। आपको हम बोल रहे हैं ये बात।
आपका परिचय क्या है?
मेरा नाम विजेंद्र कपूर मासूम।
और आप?
अच्छा, नोटिस दिया गया था पहले?
नोटिस सोनूदा नोटिस दिए।
Siliguri থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।